উপরের উইক আর নিচের উইক দেখে আপনারা কিভাবে শিওর শট এন্ট্রি নেবেন। আমি নেক্সট ক্যান্ডেলটা কয়েকটা আপের জন্য এন্ট্রি নিব। আমি আপনাদের আগেই বলতেছি, আমি কিন্তু 10-12টা এন্ট্রি নিব। এন্ট্রিতে প্রত্যেকটা এন্ট্রি শিওর শট উইন হবে। ওকে, 3 2 1, 1 2 3 4 5 6 7 8 9 10। ওকে, আমি কিন্তু এন্ট্রি নিয়ে নিছি। এখন আমি আপনাদের বোঝাই কেন আমি এন্ট্রি নিলাম। দেখেন, এই যে লোয়ার উইকটা, লোয়ার উইকে সবসময় কে অ্যাক্টিভ থাকে? লোয়ার উইকে সবসময় আমাদের মার্কেটের বায়ার অ্যাক্টিভ থাকে। আর আপার যে উইকটা, এই আপার উইকে সবসময় কে অ্যাক্টিভ থাকে? মার্কেটে সেলার অ্যাক্টিভ থাকে। এখন আমি যদি আপনাদেরকে একদম ডিটেলসে ভাঙ্গায় চোরায় বোঝাই বলি, পুরো ভিডিওটা দেখবেন, না হলে কিন্তু কিচ্ছু বুঝবেন না। ওকে, আমাদের রেড ক্যান্ডেল সবসময় ওপেন হয় কোন জায়গায়? উপরে। ক্লোজিং হয় কোন জায়গায়? নিচে। ওকে, একটা জিনিস দেখেন, উপর ওপেন হইলো, নিচে এসে ক্লোজ হইলো। এটা হচ্ছে আমাদের একটা রেড ক্যান্ডেল। রেড ক্যান্ডেলটা করছে কি নিচে, একদম এই পর্যন্ত হচ্ছে ওর লো। মার্কেট ট্রাই করছিল রেড ক্যান্ডেল নিচে নিয়ে যাওয়ার জন্য, বাট মার্কেটে বায়ার অ্যাক্টিভ, বায়ার করছে কি উপরে নিয়ে ওরে ক্লোজ দিয়ে দিছে। ওকে, এটা একটা রেড ক্যান্ডেল। ওকে, এখন এই যে গ্যাপটা, নিচের যে গ্যাপটা, এই গ্যাপে সবসময় কি অ্যাক্টিভ? আমাদের গ্যাপে সবসময় হচ্ছে মার্কেটের বায়ার অ্যাক্টিভ। ওকে, আমার এন্ট্রি ডিপ প্রফিট যাবে ভাই, এনে প্যারা নাই। এটা হচ্ছে সানি ব্রো, সানির রিয়েল নলেজ এটা। ওকে, আমরা নেক্সট ক্যান্ডেলে আমরা আপার যে উইকটা, আপার উইক ধরেন একটা গ্রিন ক্যান্ডেল নিচে ওপেন হইলো, ক্লোজিং হয় উপরে। ওকে, আমরা এটারে হচ্ছে একটা গ্রিন ক্যান্ডেল দিব। ওকে, আমার এন্ট্রি কিন্তু ডিপ প্রফিট, এটা নিয়ে কোনো প্যারা নাই। ওকে, হোল্ড, আমি এখন বুঝাই দিই। এখন এই যে গ্রিন ক্যান্ডেলটা হলো, এটা কিন্তু একটা গ্রিন ক্যান্ডেল অলরেডি এই পর্যন্ত গেছে, মার্কেট আরো উপরে নিয়ে গেছিল। হ্যাঁ, মার্কেট এই পর্যন্ত নিয়ে গেছে। মার্কেটে বায়ার করছে কি আপের জন্য নেওয়ার ট্রাই করছিল, হাই বানাই ফেলছে নিচে, বাট মার্কেটে সেলার অ্যাক্টিভ হয়ে করছে কি এই জায়গায় ক্লোজ দিয়ে দিছে। তাহলে এই যে গ্যাপটা, এই গ্যাপে কে অ্যাক্টিভ? আমাদের মার্কেটে সেলার অ্যাক্টিভ। আমরা সেলার বায়ারের যদি মুভমেন্টটা ক্যাচ করতে পারি, তাহলে প্রত্যেকটা এন্ট্রি এরকমের শিওর শট হবে। এই যে আমি এন্ট্রি নেওয়ার পর কি একবারও মার্কেটের দিকে তাকাইছি ভাই? এটা হচ্ছে শিওর শট। আপনারা যারা upper wick, lower wick, I mean উপরের উইক, নিচের উইক, ক্যান্ডেলের মুভমেন্ট, এই ক্লাসগুলো যারা একদম ফ্রিতে করতে যাচ্ছেন, তারা কুইকলি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন। সময় থাকতে সময়ের মূল্য দিতে শিখেন। আমরা কিন্তু একদম ফ্রিতে ট্রেডিং এর কোর্স করাচ্ছি, এই ক্লাসগুলো কেউ মিস করেন না, তাহলে ফিউচার অনেক কিছু মিস করে ফেলবেন। তো কুইকলি সময় নষ্ট না করে জয়েন করেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু আমাদের টিকটক আইডির বায়োতে দেওয়া আছে।